আসসালামু আলাইকুম, привет всем, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তৈরি করছি। এই ভিডিওটা যেহেতু গতির উপরে ভিডিওটা, অর্থাৎ মুভমেন্টের উপর, তাই মস্কোর রাস্তার একটু গতি অর্থাৎ মুভমেন্ট দেখাবো। এটা ভিডিওটা তৈরি করা হয়েছে সকালে, খুব সকালে, খুব ভোর সকালে 7টা, মস্কোর সময় 7টার সময় আমি যখন কাজে যাচ্ছি, কাজে যাওয়ার আগে মস্কোর রাস্তার একটু ছবি তুলে আপনাদেরকে দেখানোর, ভিডিও, ছবি তো না, ভিডিও তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাক, মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন মস্কোর জীবন সম্বন্ধে একটু। যাক, এখন মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন।
প্রথম ভার্বটা হবে ИДТИ, উচ্চারণ হবে ИДТИ। যখন পায়ে হেঁটে যাবেন তখন এই ভার্বটা ইউজ হবে, ИДТИ। আবার বলছি, উচ্চারণ হবে ИДТИ, যার অর্থ হবে যাও বা ইংলিশে go। যেমন আমি যাই, Я иду, я иду। তুমি যাও, ты идёшь, ты идёшь। আপনি যান, вы идёте, вы идёте। সে বা সে যায়, он идёт, অথবা মহিলা হলে она идёт। যদি তাহারা যায় তখন হবে они идут।
আমরা যাই, অর্থাৎ আমরা হলে мы идём, мы идём। ИДТИ ভার্বের পাস্ট টেন্সটা খুবই ইন্টারেস্টিং। যেমন এক বচন হলে ভার্বটা হয়ে যাবে шёл। যেমন এক বচন হলে я, ты, он, মানে আমি, তুই এবং সে, তখন হবে шёл। উদাহরণস্বরূপ я шёл, ты шёл, он шёл। আর বহুবচন হলেই, যেমন আমরা, আপনারা, তাহারা যখন হবে তখন ИДТИ ভার্বের পাস্ট টেন্সটা হয়ে যাবে шли। এখানে ইটা মানে একেবারে শোনা যাবে না, шли, шли, নোকা, এরকম আর কি, шли, шли। উদাহরণ শোনা, мы шли, <coughs> вы шли, они шли।
স্ত্রীলিঙ্গ হলেই তখন হয়ে যাবে শ্লা, শ্লা। যেমন ইয়া তি আনা, ইয়া তি আনা শ্লা, ইয়া শ্লা, তি শ্লা, আনা শ্লা, আনা শ্লা। উচ্চারণটা এরকম হবে, তিসলা, ইয়াসলা, আনাসলা।
ইত্তি ভার্বটাকে ভবিষ্যৎ টেন্সে সহজভাবে বাক্য গঠন করতে হলে তার আগে অন্য একটা ভার্ব লাগিয়ে দিলেই হবে, যে ভার্বটার নাম হচ্ছে বিচ। বিচ ভার্বের কীভাবে চেঞ্জ হয় পার্সন অনুযায়ী আমি আমার এর আগের ভিডিওতে দেখিয়েছি, কোনো একটা ভিডিওতে, ওখান থেকে দেখে নিন। এখন উদাহরণস্বরূপ বলতে পারে, আমি যাই, ইয়া আমি যাব, আমি যাব, ইয়া বুদু ইত্তি, সে যাবে, অন বুদিত ইত্তি, আপনি যাবেন, ভি বুদিচে ইত্তি, সে যাবে, আনা বুদিত মহিলা হলে আনা বুদিত ইত্তি, আমরা যাব, মি বুদিম ইত্তি। যাক, মোটামুটি বোঝাতে পেরেছি। যাই হোক, আবারও বলছি, এই ইত্তি ভাবটা যখন পায়ে হেঁটে যাওয়া, কোথায় যাওয়া, তখন কিন্তু ইউজ হয়। আবার গাড়ি করে গেলে তখন কিন্তু অন্য ভার্ব হবে। যাই হোক, মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম, হয়তো বুঝতে পেরেছেন। যাই হোক, আজকে আরও পাঁচটা শব্দ দিয়ে শেষ করছি। এখন গাড়ি ট্রান্সপোর্ট জাতীয় জিনিসের আমি আপনাদের নাম বলছি। যেমন গাড়িকে বলে আভতোমোবিল, বা সংক্ষেপে এটা প্রচলিত ভাষায় বলে মাসিনা। বাসকে বলে আভতোবুস। তারপরে হচ্ছে মেট্রো ট্রেনকে বলে মেট্রো। তারপরে হচ্ছে লোকাল ট্রেনকে বলে ইলেকট্রিচকা, ইলেকট্রিচকা। আর দূরপাল্লার ট্রেনকে বলে পোয়েস। তারপরে হচ্ছে আর কি, রিক্সাকে রিক্সাই বলে, বেবি ট্যাক্সিকে স্কুটার বলে। যাই হোক, মোটামুটি বোঝাতে চেষ্টা করেছি।